জীবন কখনো থেমে থাকে না, সময় কখনো থেমে থাকে না। আমাদের মন যত ভারাক্রান্ত হোক না কেন, কিন্তু আমাদের এগিয়ে চলতে হবে। এই বোধহয় আমাদের প্রকৃতির নিয়ম, এই আমাদের সবকিছু নিয়ম। চলতে হবে, চলতে চলতে সময়ের সাথে সাথে কিন্তু আমাদের চলতে হবে। কিন্তু আজ এই সপ্তরতী ক্লাবে আমরা কথা দিয়েছিলাম যে আমরা দীপাবলি সম্মান তুলে দেবো, কারণ এদের চিন্তা ভাবনা, এদের একাগ্রতা দেখে, এদের যে পাড়ার একই সাথে একইভাবে ভাবে সুন্দরভাবে সাত দিন যে পুজো করবার পরিকল্পনা সবই ছিল, কিন্তু কোথাও একটু হলেও তারা আজকে একটু ভারক্রান্ত। তাই দীপাবলির সম্মান তো অবশ্যই দেব, কিন্তু আজ নয়। অবশ্যই এদের হাতে কিন্তু আমরা দীপাবলির সম্মান দেব, কিন্তু এরা এখনো সেইভাবে অনেক ঘর কিন্তু এখনো প্রস্তুত নয়। দেখতে পাচ্ছি চিত্র সাংবাদিককে বলবো আমরা মায়ের মূর্তি দেখাবো, কিন্তু এখানে কিন্তু তারা সাউন্ডটা পর্যন্ত অফ করে রেখেছে, সাংস্কৃতিক অনুষ্ঠান অফ করে রেখেছে। কিন্তু যেহেতু বললাম সময়ের সাথে সাথে চলতে হবে, তাই আমরা নিউজ থেকে, চ্যানেল থেকে সার্টিফিকেট ওনাদের নামে কিন্তু আমরা তুলে দিচ্ছি। নিজেদের হাতে, বৌদিদের হাতে তুলে দিচ্ছি। আজকে যে এনারা একটু হেসে এই ক্লাবের নামে চিয়ার করবে, সেটুকু কিন্তু আজকে এনারা করতে পারছেন না। কিন্তু কোথাও একটা লাইন তো আমি নেবই। এই যে আমরা দীপাবলির সম্মান অবশ্যই দেবো, কিন্তু আজ নয়, যেহেতু একটা ভারক্রান্ত পরিবেশ। কি বলবেন, যেটুকু আমরা সম্মান দিতে পেরেছি বা পুজো যেটুকু হচ্ছে সেটাই দর্শক বন্ধুদের কি বলবেন?
আসলে আমাদের প্রত্যেক বছর আমরা দুর্গাপুজোর থেকে অপেক্ষা করে থাকি এই কালী পুজোর জন্য। কারণ দুর্গাপুজো যেরকম পাঁচ দিনের হয়, আমাদের কালী পুজোটাও কিন্তু পাঁচ দিন, ছ দিন, সাত দিন ধরে আমরা পালন করে থাকি। কিন্তু এবছরে ব্যাপারটা একটু অন্যরকম হয়ে গেল, তাই আমরা হ্যাঁ অবশ্যই করছি, কিন্তু সেরকম না। মা যখন এসেছে, মাকে আমরা মায়ের পুজো অবশ্যই করছি, কিন্তু সব কিছুতেই একটা সীমিত সময়ের মধ্যে বা সীমিত সেইভাবেই আমরা করছি।
তুমি রবে নীরব হৃদয় মম দিলীপ দত্ত। আমরা যেদিকে এসেছিলাম এই সৎব্রতী ক্লাবে, ঠিক সেদিন কিন্তু দাদা ছিলেন, এমনভাবে ছিলেন যে আমাদের মন ছুঁয়ে গেছে। তাদের একটাই তার বক্তব্য ছিল যে আমাদের ক্লাব এত বছরের ক্লাব, তাহলে কি আমরা এই দীপাবলির সম্মান কি সম্মানিত হতে পারবো? আমরা জানি যে মৃত্যুই বা চলে যাওয়াটা একদম সত্যি, এই কিন্তু কিছু কিছু সত্যি আছে যেটা মানাটা খুব দুষ্কর হয়ে যায়। আজকে এই দীপাবলির দিনে, শ্যামা পুজোর দিনে আজ সপ্তরতী ক্লাবে এসে আমাদের মন ভারাক্রান্ত হয়ে গেল। যার উচ্ছ্বাস, যার কথা বলা, যার উচ্ছ্বাসে কিন্তু ক্লাবে কিন্তু আজকে আমরা দেখাবো চিত্র সাংবাদিক অনেকটাই কিন্তু অধরা, যে অধরা কিন্তু শুধুমাত্র আলো জ্বলছে, তারা কিন্তু নানা।
রকম ভাবে সাউন্ড অফ করে দিয়েছে, নানা রকম ভাবে অনুষ্ঠানও বাতিল, কেন তাদের একজন আজ আর পৃথিবীতে নেই। কিন্তু তা বলে আমরা তো সময় থেমে থাকবে না, দর্শক বন্ধুদের তুলে ধরতে হবে। এই সপ্তরতী ক্লাবে এই দিলীপদার শেষ ইচ্ছাটাকে আমাদের বজায় রাখতে হবে। তাই দাদারা ভাইরা কিন্তু তাদের ডাকে তাদেরকে আমাদের সামনে কিন্তু দর্শক বন্ধুদের কাছে তুলে ধরবে তাদের মনের কথা, তাদের শেষ ইচ্ছা, তাদের সহকর্মীর কথা।
দিলীপদা আমাদের ক্লাবের পাশেই ছিলেন, ঠিক অপোজিটে। তার মৃত্যুতে আমরা সকলেই শোকাহত। আমরা মোটামুটি কালী পুজোটা খুব ভালোভাবেই উদযাপন করি। এখানে আমাদের আরেকজন সম্পাদক আর দাঁড়িয়ে আছেন, যার সঙ্গে আপনারা কথা বললেন। তা আজকে তার সম্পর্কে বেশি কিছু বলার নেই। আমরা ভাবছি যে আগামী দিনে এই যে প্রোগ্রামগুলো যেগুলো হওয়ার কথা ছিল সেগুলোকে আমরা
পুজো তো আটকানো যায় না, তো সেইভাবে মায়ের পুজোটা আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, কিন্তু মনে একটা কোথাও একটা ক্ষত রয়ে গেছে, তো সেটা নিয়েই আমরা এগোচ্ছি এবং আগামী দিনে তার মানে জীবনকে পাথেয় করে এবং তাদের তার এবং তার পরিবারের প্রতি সবার আমাদের মানে ক্লাবের পক্ষ থেকে একটা সমবেদনা রয়েছে, যাতে খুব তাড়াতাড়ি আমরা সেই শোকটাকে কাটিয়ে উঠে আবার নতুনভাবে বাঁচার দিকে এগিয়ে যেতে পারি।